এটা আমাদের দলীয় কর্মসূচির একটি অংশ একশো জন আমাদের গণনা কর্মী একুশ জন পোস্টাল ব্যালট টেবিলে যিনি থাকবেন সুকুমার বাবু এ আরো টেবিলে সাতজন ছাত্রী বিধানসভা থেকে আমরা সেটার একটা টোটাল সামাপ করলাম যে যুদ্ধের শেষ মুহূর্তে জয়ের আগে আগামী কালের গণনা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং প্রসেস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই যে হঠাৎ করে দুদিন আগে একটা নিউজ ছড়িয়ে দেওয়া হলো উম এত সিট পাচ্ছে এই দল এত সিট এগুলো সব ভুয়ো ভুয়ো মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বিশেষ একটি কোম্পানিকে দিয়ে এই সার্ভে করানো হয়েছিল সেটাই বিভিন্ন টিভিতে দেওয়া হয়েছে এই নিয়ে না রাখে জয় আমাদের আমাদের হবেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রার্থী দেব দীপক অধিকারী জয়ী হবেন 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 আগামীকাল আমাদের সৈনিকরা যারা নিষ্ঠার সঙ্গে কাউন্টিং এ থাকবেন তারা সেই পদ্ধতিকে কমপ্লিট করবেন কেউ কোন সিট ছেড়ে উঠবেন না সকাল ছটার মধ্যে আমরা গেটে হাজির হয়ে ঢুকে যাব কোন তাকাবো না এবং আমাদের মনে হৃদয়ে